হরিবল।
বাবা, সারা জীবন ডাকতে হয় না রে মা, সারা জীবন ডাকতে হয় না। অজামিল একবার নারায়ণ বলে ডেকেছিল, কৃপা হয়ে গেছিল। সারাদিন ডাকতে হয় না। শাস্ত্রে বললেন, একবার নামে জীবের যত পাপ হরে, জীবের কি সাধ্য বলো তত পাপ করে। সারাটা জীবন ডাকতে হয় না। ওই একদিন নয়নে জলে কেঁদেছেন, একদিনও নয়, কয়েক সেকেন্ড, মানে ওপর থেকে মাটিতে পড়ছে, কয়েক সেকেন্ড ডেকেছে, এই কয়েক সেকেন্ডের মধ্যেই রাধা গোবিন্দ যুগল হয়ে তাকে দর্শন দিয়েছিল।
আহা, হরিবল হরিবল
সেই না রাধা গোবিন্দ যুগল হয়ে দর্শন দিলেন, ওই মাটিতে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। যখন জ্ঞান হারিয়ে ফেললেন, ঠিক সেই সময় ডাক্তার মশাই তাদেরকে নিয়ে গিয়ে চিকিৎসা করলেন। চিকিৎসা করার পর সেইখানে বসে চোখ মেলে যখন দেখছে তার গিরিধারী লাল নেই, রাধা গোবিন্দ নেই। সেই সময় যারা নার্স ছিলেন, ডাক্তার ছিলেন, চিকিৎসক ছিলেন, তাদেরকে ডেকে বলেছিলেন, ওগো তোমরা কি বলতে পারো আমার কৃষ্ণ কোথায় আছে? কৃষ্ণকে ছাড়া তো আমি থাকতে পারছি না, তোমরা কি বলতে পারো কৃষ্ণ কোথায় আছে? বলছে, ওগো কৃষ্ণকে দেখতে গেলে তো আমরা পাবো না, কৃষ্ণকে দেখতে গেলে একমাত্র তোমার যেতে হবে বৃন্দাবনে। সে বৃন্দাবনে গিয়ে একজন দেখছে যে একজন নামের মালা জপ করছে আর নয়নের অশ্রু বিগলিত করে কাঁদছে। তিনি লক্ষ্য করে দেখলেন যে সেই ভক্ত নয়নে জলে কাঁদছে। তিনি বললেন যে কি আছে এই নামের মধ্যে, কি আছে এই কৃষ্ণ নামের মধ্যে, যেই নাম গিয়ে করলে ভক্ত নয়নের জলে ভেসে যায়,
হরিবল হরিবল।
যেই নাম করলে ভক্তরা আর ভাঙ্গা ঘরে থাকতে পারে না। সেই দিন থেকে সে অনেক ধনী ছিলেন বাবা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও সেখান থেকে কিছু টাকা নিয়ে একটি সংস্থা তৈরি করলেন। সেই সংস্থার নাম হচ্ছে ইসকন। বাবা ভুল বললাম? সেই ইসকন, সেখান থেকে তিনি কৃষ্ণ নাম প্রচার করলেন, হরি নাম প্রচার করলেন। আর আমরা আমরা যদিও গৌড়ীয়, আমরা কিন্তু গৌড়ীয়, আমরা ইসকন নয়, আমরা গৌড়ীয়, তবু আমরা বলতে বাধ্য, গৌড়ীয় হোক বা ইসকন হোক, আমাদের তো লক্ষ্যটা একটাই, তাই না? এটা হচ্ছে সংস্থা। কেননা তেনারা প্রভুপাদের ভজনা করেন, প্রভুপাদকে গুরুরূপে স্বীকার করেন, আর আমরা কৃষ্ণ বলা যারা সাধারণ ভক্ত, তাদেরকে আমরা গুরুরূপে অনেকে স্বীকার করি, অনেকে ইস্কনেও স্বীকার করেন। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যে যাকে গুরুরূপে স্বীকার করে ইচ্ছা মতন। কেননা গুরু জীবনে মানুষ দুটি ভুল করে, একটি বিবাহ করে ভুল করে আর একটি গুরু আশ্রয় করে ভুল করে। বিবাহ করে তাও আপনি দ্বিতীয়বার বিবাহ করতে পারবেন, কিন্তু গুরু আশ্রয় আপনি দ্বিতীয়বার করতে পারবেন না। তাই হরিনাম প্রচার করছেন এবং এই কৃষ্ণ নাম প্রচার করার কথা বলছেন যৌবন কাল, কেননা যৌবন কাল যার, যুদ্ধে যাওয়ার সময় তার। মা যদি নহি পুন বসনে আবৃততনু, মা যেদিন ও মা ভক্তিশাস্ত্র বললেন শিশুকালে ভজ কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে, যৌবনে ভজ কৃষ্ণ আসে বা না আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজন যায় যমের তোর আসে। সময় যদি চলে যায় আর তো সাধন হবে না। বৈষ্ণব কবি বললেন সময় গেলে সাধন হবে না রে,
সময় গেলে সাধন হবে না রে,
বলি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না রে মন, কেন করলে না? সময় গেলে সাধন হবে না রে।
সময় গেলে সাধন হবে না।
বলেছেন কি সময় গেলে সাধন হবে না। তাই মা যদি দুপুর বেলা কি করছেন, মা যদি নহি পুন বসনে আবৃত তনু। বসন মানে কি বাবা? বসন মানে কি? কি বাবা বসন মানে কাপড়। বসনে আবৃত তনু কহ তহি পূজা বসুর। গৌরহরি আমার নিজে বসন দিয়ে, বসন দিয়ে সবাই আমার প্রভু নিজে বসনে আবৃত হলেন। কেন জানেন? এই দেহটা কাউকে দেখাবেন না, কারণ এটা ভজনের দেহ। কিন্তু মায়েরা রাগ করবেন না, এখনো দেখবেন, দেখুন কত মায়ের মাথায় ঘোমটা নাই। আপনারা একটু মাথায় ঘোমটাটা তুলে দেবেন, একটু কাপড় দিন তো সবাই দেবেন, সবাই কাপড় দেবেন, হ্যাঁ সবাই দিন, সবাই দেবেন। কুমারী যারা তারাও দেবে। কই আপনারা তো দিচ্ছেন না, আপনারাও দিবেন। বসন নাই, যাদের মাপলার আছে মাপলার দেবেন, যাদের চাদর আছে চাদর দেবেন। হ্যাঁ, আর যাদের কিছু নাই মনে মনে ভাববেন যে আমার মাথায় কাপড় আছে।
গৌরাঙ্গ মহাপ্রভু নিজ আচরণ করে জগৎকে শিখাই দিচ্ছে। আপনারা যে দেবেন না, আপনারা কি পুরুষ? তাহলে কি? হ্যাঁ, উপরেই আছে। এত ভক্তরা চালাক হতে পারে রে বাবা। ও মা, গৌরাঙ্গ মহাপ্রভু নিজে আচরণ করছেন, জগৎকে শিখাই দিচ্ছেন, আমা হতে শিখে নাও। কিন্তু জগতে এখনো অনেক মায়ের আছে। ওমা, তোমাদের কথা কিন্তু বলিনি, তোমাদের কথা বলবো, তোমাদের কথা বলবো। এরা যখন ফেরি তুলতে যাবে তখন যদি টাকা না দাও তখন কি হবে নি? আমার রাজশাহীর মায়েরা খারাপ হয়েছে। কথাটা যদিও রসের সাথে হয়ে গেল, আপনাদের অনুরোধ, আপনারা মাথায় একটু কাপড় দিয়ে চলবেন। কেন জানেন? কেননা আগেকার মায়েরা যারা, বৃদ্ধ মায়েরা যারা, বৃদ্ধ দিদারা, দিদুমণি, ঠাকুমা যারা, তাদের মাথায় কিন্তু কাপড় দেখা যায়। কিন্তু বর্তমান যুগে ইয়াং জেনারেশন, তাদের মাথায় কাপড় দেখা যায় মা? তোমরাই বলো, যায়? আরে যাবে কেমন করে? এমন একটা জিনিস পরে এখান থেকে পা পর্যন্ত, কি বলে ওটাকে? ফ্লেক্সি লোড, ফ্লেক্সি, ও মেক্সি। বাবা, কানে কম শুনতে লাগছে, কি আর বলবো, দুঃখের কথা। ফ্লেক্সি লোড পরে, ওটার নাম দিয়েছে আমি বস্তা। বস্তা, হ্যাঁ, যেমন মাথায় গিরো দেয়, আমার মায়েরা গলায় গিরো দেয়, কবে যে মরবা। হ্যাঁ, আমি বলছি সব কথা ধীরে ধীরে বলছি। এখন আপনারাই বলুন, যারা ওই ফ্লেক্সি লোড পরে তারা কোন দিক দিয়ে মাথায় কাপড় দেবে? কারণ একদিক দিতে লাগলে আরেক দিক তো বাড়িয়ে বাড়িয়ে যাবে। তাই অনেকে বলে, শাশুড়ি মায়েরা ডেকে বলে, ও বৌমা, তোমার ঘরের মধ্যে শ্বশুর থাকে, ভাসুর থাকে, কাকা শ্বশুর থাকে, মামা শ্বশুর থাকে, একটু মাথায় তো দিতে পারো, ওই যে তোমার হচ্ছে ভাসুর আসছে। তো কি যে বলো মা, ভাসুর হয়ে গেছে, ওটা তো ভাসুর নাই, ওটা তো বর্দা। যেই বলেছে ভাসুর হয়েছে বর্দা, সেই দিন থেকে চলে গেছে মাথার পর্দা। ঠিক বলেছি? একটা কথা মনে রাখবে মা, তুমি যখন বেপর্দা হয়ে চলছো না, এই পুরুষ জাতির নয়নে পাঁচটি বান থাকে, পঞ্চবান। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, বাঁচে পঞ্চবান। এই পঞ্চবান পাঁচটা বন কি কি? মদন, মাদন, শোষণ, স্তম্ভন, মোহন। এই পাঁচটা বান যখন একবারে তোমার দিকে একবারে চলে গেল, আর তুমি ওই বানে জর্জরিত হয়ে গেলে। আর ওই দেহটা নিয়ে যখন স্বামীর কাছে যাবে, তোমার স্বামীর আয়ু একদিন হলেও কমে যাবে। মায়েরা রাগ করছো নাকি? আমি এসেছি কিছু বলতে। আর এই যে সিঁথির সিঁদুর, এটা নিয়ে কয়েকটা কথা। সিঁথির সিঁদুর সবাই একটু লক্ষ্য রাখবেন, সিঁথির সিঁদুর একটু নিয়ম করে পড়বেন। এই টিপ ফোঁটা অনেকের কপালে দেখছি, আজকের পর থেকে টিপ ফোঁটাটা আর পরবেন না। এখানে আসার সময় একটা মাসিকে দেখলাম, কেমন জানো, হাতে শুধু একটা শাখা পড়েছে, হ্যাঁ, আর স্মৃতিটা বৃদ্ধ বুড়ো হয়ে গেছে কিন্তু তাও ওর রস যায়নি এখনো। হ্যাঁ, এদিক দিয়ে বাঁকা করে স্মৃতি করে, অনেকে তাও এখানে সিঁদুর দেয়, ও কি করেছে জানেন, এখানে সিঁদুর দিয়ে দিয়েছে। এগুলো অত্যাচার সহ্য হয়? এই যে দেখুন, এই দিক দিয়ে সিঁথিতে সিঁদুর দিয়েছে। তো মানুষের জ্ঞান বিবেকটা দেখুন, যে যত সাইড করে সিঁথিতে সিঁদুর দেবে তার স্বামী স্ত্রীর সম্পর্ক ততটা সাইড হয়ে যাবে। আর এখন হলেও তো দোষ নাই, কারণ একটা গেলে আরেকটা। আগেকার দিনে যখন কারো স্বামীর মাথা ব্যথা করতো, স্ত্রীরা সারা রাত ধরে পাহারা দিত। কেন জানেন? স্বামী যদি মরে যায় জ্যান্ত স্ত্রীকে চিতার ওপরে তুলে দেবে। এই এই প্রথাটা নষ্ট করেছে স্বামী রামমোহন রায় আর হচ্ছে স্বামী বিবেকানন্দ। তাহলে ভক্তি থাকবে না তো বলে তোমার জন্য আমি কি জ্যান্ত চিতায় উঠবো? তাহলে অনেক বিধবা ভাতা পাওয়া যায়, তো পুরুষ ভাতা তো পাওয়া যায় না। কারণ আমাদের চলার মধ্যে মা দোষ আছে। মা, শাড়িটা আমাদের কহাত, বারো হাত শাড়ি আর তিন হাত সাড়ে তিন হাত দেহ। এই বারো হাত শাড়িতে সাড়ে তিন হাত দেহ ঢাকে না। মন্ত্রপুত করে সিঁদুর পরবেন, গাঢ় করে সিঁথিতে সিঁদুর পরবেন, সাদা করে রাখবেন না, সাদা করে রাখবেন। এগুলো নিয়মটা আগে মেনে চলবেন। হরি বল। কে কে রাগ করেছেন একটা হাত তুলবেন তো? রাগ করনি মা? আমি কিছু এসেছি বলতে, বলা একটু বলে গেলাম, তোমরা একটু নিয়ম মেনে চলবে। রাধে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু নিজে আচরণ করে জগৎকে শিখাই দিচ্ছে কি, মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু, মানে সর্বাঙ্গ ঢেকেছে বসন দিয়ে, কহত হি পূজা বসন কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপা,
কম্প পলক ঘাম সরভঙ্গয়ন পা,
নয়ন হি জল পরি পুর,
নয়নহি জলে পরিপূর,
রঙ্গে পুলক ধরে না রে, আজি সূর্য পূজাই যাবে বলে অঙ্গে পুলক ধরে না রে।
অঙ্গে পুলক ধরে না রে,
যাবে বলে আনন্দ ধরে
লোক ধরে না রে।
সূর্য পূজায় যাবে বলে তার অঙ্গে পুলক ধরছে না। তাই বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়ায় বললেন, বাম ভোজহে বসনে মুখ ঝাপই।
বাম ভুজহি
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
বসনে মুখ ঝাপই,
বলি কহত হে কহত হে পূজব শরীরে, কহত হে পূজব সুর গো।
কতই পূজা সুর
কি বললেন? বাম ভুজহি বসনে মুখ ঝাপই, বাম নয়নে ঘন চাই, যেন বামা নায়িকা।
বামা নায়িকা,
বলি নায়িকার শিরোমণি বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা। ও মা, বামা কাকে বলে জানো? মেয়েদের, যারা মেয়ে জাতি নারী জাতি, সূর্য পূজাটা একমাত্র নারীদের জন্য। তাই বাবাদের পিছনে একটু কম লাগছি, তোমরা ঠিক হও, কারণ তোমরা ঠিক থাকলে ওরা একা একা ঠিক হয়ে যাবে। আর তোমরা যদি ঠিক না থাকো ওরা কখনো, তোমরা হলে খুঁটে, যে একটা নির্মাণ করেছেন না, এটার খুঁটি, খুঁটিটা যদি না থাকে এই প্রাচীর কি হবে? হবে না। তোমরা খুঁটি। নারী জাতির কোন নয়ন কোন চরণ আগে চলে, ডান নাকি বাম? কোনটা? বাম। গৌরাঙ্গ মহাপ্রভু ব্রজের কথা মনে পড়ে, রাধারানীর কথা মনে পড়েছে, রাধারানীর কথা মনে পড়ে বাম নয়ন বাম চরণে আগে ধাবিত করছে। বাম ভুজহি বসনে মুখ ঝাপই, মানে বাম ভুজই মানে বাম দিকে চাচ্ছে, বসনে মুখ মানে বসন, বসন দিয়ে কাপড় দিয়ে মুখটা ঢেকেছে। কহতহি পূজা বসুর, বামাকে বলি তারাই তো বামারে,
তারাই তো বামারে,
যারা মরা স্বামীরে বাঁচাতে পারে তারাই তো বামারে,
যারা মর পতিকে বাঁচাতে পারে তারাই তো বামারে।
যারা মরা স্বামীরে বাঁচাতে পারে। সাবিত্রী বাঁচিয়েছিল যেন কাকে?
সত্যবান বেহুলা বাঁচিয়েছিল লক্ষিন্দরকে, তাই না? তাহলে তোমরাও বাঁচাতে পারবে, গুরু আশ্রয় করে ভজনের ঘরে আগে যেতে হবে। হরি বল। তাই রাধা মোহন দাস লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, রাধা মোহন দাস আসি রাখো তো জানি,
রাধা মোহন দাস আছি রাখো তো জানি,
সই চরণ জন পাই গো,
সেই চরণ যেন পাই গো, চরণ ছাড়া করো না গো,
বলে চরণ ছাড়া করো না গো, শুধু এ জন্মে নাই জন্মে জন্মে চরণ ছাড়া করো না গো,
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না গো,
শুধু এ জন্মে নাই জন্মে জন্মে বল হরি বল হরি বলে।
এ জন্মে নয় জন্মে জন্মে, এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো না গো।
বল হরি বল হরি বলে, বল হরি বল হরি বলে।
রাধেশ্যাম। এতক্ষণ নবদ্বীপে ছিলাম, চলুন আমরা নবদ্বীপকে বিশ্রামে রেখে ছোট্ট করে একটি ভজন দিয়ে সবাই বৃন্দাবনে যাবো। যাবেন তো? একটু সবাই বাহু তুলবো। কে কে বৃন্দাবনে যাবেন না একটু হাত তুলবো তো সবাই। আবার হাত তুলে বসে আছে। বাবা যাবে না বৃন্দাবনে? যাবা না? তা হাত তুলেছো কেন? আমি কি বলেছি জানো? কে কে বৃন্দাবনে যাবেন না হাত তুলো। ও আবার হাত তুলেছে। বাবারা চালাক আছে, বাবারা হাত তুলে নাই, চালাক সবাই। এবার বৃন্দাবনে যাবো, কে কে হাত তুলবো? রাধে রাধে। বলি রাখাল রাজা বলে দে না। এটা কি গো? ইঞ্জিনিয়ার সোজা করুন, লাইন ঘাট ক্লিয়ার আসবে, ছবি ক্লিয়ার আসবে। হরি বল হরি বল। রাখাল রাজা বলে দে না, বল কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি
সবাই। আর ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছেন শ্যামরা।
ও ভাগ্যবতী শ্রী যমুনা উজান বহে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
বাঁশরি বাজায় কালা, বাঁশরি বাজা শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। হরি
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরি। ও মা, তোমরা কি করছো গো? তোমরা করতালি দিচ্ছ না মশা মারছো? মায়েদের কিছু বললেও হাসে, না বললেও হাসে। একটা কথা বলবো? বলি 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 বলবো? আচ্ছা, একটা কথা বলবো? তোমরা যতটা সুন্দর না, তার চাইতে তোমাদের হাসিটা আরো বেশি সুন্দর, তাই না? একবার তাকিয়ে দেখুন, প্রেমে পড়ে যাবেন, তাই না? হরি বল। এবারে জোরে জোরে একটা ধ্বনি হবে, হয়ে যাক, হবে না? একটু জোরে করে ধ্বনি। জয় রাধা রানী কি।
সেই রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, আপন আপন গুরু কি, নরোত্তম ঠাকুর কি, ক্ষেত্রে ধাম কি, যারা জয় দিল না তারা কি, তাই না? জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিব। কমিটি ভক্তদেরকে একটু জল আনার জন্য অনুরোধ করছি। রাধেশ্যাম। মধুময় মধুর বৃন্দাবন ধামে, বৃন্দাবনে আজকে হরিবল, বৃন্দাবন ধামে আজকে শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মধুমঙ্গল সুবাহ মহাবাহ স্তব কৃষ্ণ বলিভদ্র বলরাম সবাইকে সঙ্গে করে নিয়ে রাধেশ্যাম, সেই ভক্তাধীন ভগবান আমার যমুনার কূলে এসে বসে আছেন। আর এদিকে শ্রীমতী রাধারানী, আজকে শ্রীমতী রাধারানী এই যে নড়ানড়ি করবেন।